গ্লাসে দেখেন কত সুন্দর, এই দেখেন কাঁসার নিচের যে তলাটা কাঁসার ফ্রেমে করা, ঠিক আছে।
হুম। কাঁসার ফ্রেমে।
আর এই দেখেন প্রত্যেকটাতে ভিআইপি হোলোগ্রাম থাকবে এবং সম্পূর্ণ স্টিলের। তার সাথে থাকছে একটা দেখেন ডালের বাটি, ডালের বাটি, তার সাথে থাকছে একটা সবজির বাটি, তারপর থাকছে একটা বিফ বাটি, মাংসের বাটি, ঠিক আছে।
হুম।
আর তার সাথে থাকছে একটা সালাতের পেয়ালা, সালাতের প্লেট একটা, ঠিক আছে।
সালাদের পেয়ালা।
এবং থাকছে একটা বারো ইঞ্চি, বারো ইঞ্চি একটা প্লেট, কত সুন্দর। মানে একটা প্লেটে এক মানে একবারে ভাত নিয়ে বসলে বারবার আর ভাত নিতে হবে না, বারবার আর তরকারি নিতে হবে না, একটার ভিতরে সব। মেহমান আসলে সার্ভ করতে পারবেন, হোটেল রেস্টুরেন্টে সার্ভ করতে পারবেন। এবং যারা নিত্য নতুন একটা ভালো জিনিস কিনতে চাচ্ছেন, একটা ভালো সেট কিনতে চাচ্ছেন, তাদের জন্য এরকম একটা সেট দিয়ে দেন, এর চেয়ে ভালো সেট স্টিলের জগতে আর নাই। প্রাইস তো ভাই, এটার প্রাইস তো ভাই বরাবর আমাদের রেট ছিল পঁয়ত্রিশশো টাকা, কিন্তু আজকে হাসান ভাইয়ের মাধ্যমে এই আগত যে শীত মৌসুমটা আসতেছে, ঠিক আছে, তো এই সু মানে সুবর্ণ এই যে আমাদের যে নতুন বছর আসতেছে, এই উপলক্ষে আমরা আজকে এই সেটটা একেবারে পানির দামে দেবো ভাই।
পঁয়ত্রিশশো টাকা। হুম। হুম। হুম।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, ঢাকা, গুলশান, বনানী, আড়ং সব চ্যালেঞ্জ।
হুম। হুম। হুম।
এই হাসান ভাই বললো এক কথা একশো কথার সমান, এই পঁচিশশো টাকায় দিয়ে দিলাম ভাই, যান।
হুম।